আপনারা দেখতে পাচ্ছেন 5 থেকে 7 দিন বয়সী রাজহাঁসের বাচ্চা। আমাদের কাছে দুইটা কালার এই মুহূর্তে অ্যাভেলেবেল। সাধারণত রাজহাঁসের দুইটা কালারই হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন রেগুলার কালারের রাজহাঁসের বাচ্চা এবং 5 থেকে 7 দিন বয়সী সাদা কালারের রাজহাঁসের বাচ্চা, যেটা কিনা পিওর সাদা কালারের রাজহাঁসের বাচ্চা আপনারা অনেকেই শখের বশে পালন করতে চান, তারা কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে আপনারা দুইটা কালারই অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আমাদের কাছ থেকে বাচ্চা সংগ্রহ করার প্রসেসটা আপনাদের জানিয়ে দিই। আমরা কোথাও কোনো ক্যাশ অন ডেলিভারি বা হোম ডেলিভারি দিই না। আপনাদের প্রয়োজন হলে আমাদের খুলনাতে আমাদের অফিসে সরাসরি এসে বাচ্চাগুলো দেখে শুনে সংগ্রহ করতে পারবেন, অথবা ব্যাংক বিকাশ বা নগদের মাধ্যমে সম্পূর্ণ টাকা পেমেন্ট দিলে আমরা আপনার নিকটস্থ বাসের মাধ্যমে সারা বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছি। আপনাদের সেই সাথে সাথে বাচ্চার দামগুলোও জানিয়ে দিই। আমরা যথারীতি আমাদের প্রত্যেকটা ভিডিওতেই আমরা দামগুলো জানিয়ে দিয়ে থাকি। আপনারা যে রেগুলার কালারের রাজহাঁসের বাচ্চা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 5 থেকে 7 দিন বয়সী, এটা 800 টাকা জোড়া দরে আমরা বিক্রি করছি, অর্থাৎ 400 টাকা প্রতি পিস। এবং এই যে সাদা কালারের বাচ্চাটা দেখতে পাচ্ছেন, একটি 850 টাকা জোড়া দরে বিক্রি করছি। অনুগ্রহ করে কেউ দামাদামি করবেন না, আমরা অলমোস্ট ফিক্সড দামে আমরা বাচ্চাগুলো বিক্রি করে থাকি। আপনাদের প্রয়োজন হলে আমাদের সরাসরি এসে নিয়ে যেতে পারবেন, অথবা সম্পূর্ণ পেমেন্ট আমরা বাংলাদেশের সকল স্থানে পাঠিয়ে দিব। রাজহাঁসের বাচ্চা সহ আমাদের কাছে এই মুহূর্তে পেয়ে যাচ্ছেন খাকি ক্যাম্বেল, চীনা হাঁস, বেইজিং পিকিং সহ সকল ধরনের মুরগির বাচ্চা। মুরগির ভিতরে পাচ্ছেন টাইগার মুরগি, সোনালী, ফাউমি সহ সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চাগুলো পাওয়া যায়। বিস্তারিত আরও জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো এবং হোয়াটসঅ্যাপ থাকবে, সেখানে যোগাযোগ করতে পারেন, অথবা চাইলে আমাদের এখানে সরাসরি এসে ভিজিট করতে পারেন। আমাদের ঠিকানাটা খুলনা জিরো পয়েন্ট মোড় হতে হুগলাডাঙ্গা বাজার প্রগতি স্কুলের সামনে। আমাদের এখানে এসে আপনারা দেখে শুনে সমস্ত বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। সো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে খামার খুলনা এগ্রোর পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।